হ্যালো, আসসালামু আলাইকুম, Oni's Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা বানাতে আপনার খুব বেশি সময় লাগবে না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এক কেজি জলপাই নিয়েছি, এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে সবগুলো জলপাই ঠিক এভাবে করে কেটে নেব, মাঝখান দিয়ে কেটে কেটে নেব যাতে করে মশলাটা খুব সহজেই ঢুকে যায়। আমি জলপাইগুলো ঠিক এভাবে করে সবগুলো কেচে নেব। আমার সবগুলো জলপাই কাটা হয়ে গেছে। এখন আমার আচারের জন্য যেই মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে গরম করে রেখেছি। এখন আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। ভালো করে এটা ভেজে নিতে হবে। মশলাটা একদম লো আঁচে ভাজতে হবে, মশলাটা যেন মচমচা হয় ঠিক সেভাবে করে ভাজতে হবে। ঠিক ততক্ষণই ভাজবো যতক্ষণ পর্যন্ত মশলাটা মচমচা না হচ্ছে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, একদম মচমচা বোঝাই যাচ্ছে। এখন আমি এই মশলাগুলোকে গুঁড়ো করে নিব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এখানে এক কাপ অনুযায়ী আমি সরিষার তেল দিয়ে দিব। তারপরে দিয়ে দিব দুই টুকরো করে তেজপাতা নিয়েছি, একটা তেজপাতা। তারপর দিয়ে দিব তিনটা শুকনো মরিচ, তারপরে দিয়ে দিব এখানে রসুন। আমি দেশি রসুন দুইটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি জলপাইগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দিব আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, আচারটাকে অনেক সুন্দর কালার আনার জন্য। তারপরে দিয়ে দিব এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ, তারপরে দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি পরে, তেলের মধ্যে দিলে সরিষাটা তিতো হয়ে যাবে, সেই জন্য আমি জলপাইয়ের উপরেই দিয়েছি। এখন আমি দিয়ে দিব এক কাপ চিনি। এখন ভালো করে নাড়াচাড়া করে একদম মাঝারি আছে জলপাইটা আচার তৈরি করতে হবে। আমি এখানে পানি দিব না, চিনি দেওয়ার পরে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। আমি আচারটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত চিনির পানিটা শুকিয়ে না আসবে। আমার আচারের পানিটা অনেকটা শুকিয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ ভিনেগার। এটা আপনার আচারটাকে অনেকদিন সুরক্ষিত রাখবে। এরই মধ্যে আমার আচারটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে ভেতরটা। এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আচারটা পরিবেশন করা হয়ে গিয়েছে। রোদে ঝামেলা ছাড়াও আপনারাও তৈরি করে নিতে পারেন অল্প সময়ের মধ্যে এই আচারটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।